জাদুর ঘাসের পরীর উপহার। একটি ছোট্ট গ্রামে রাইসা তার মা বাবার সাথে বসবাস করত। রাইসার বাবা ছিল দিনমজুর, মা সেলাইয়ের কাজ করে। অভাবের সংসারে রাইসা সবসময় হাসি মুখেই থাকে। একদিন তার মা তাকে বলে, রাইসা, আজ তুই স্কুলে যেতে পারবি না মা, বাবার হাতে একটা টাকাও নেই, তুই এখন কিভাবে স্কুলে যাবি? ঠিক আছে মা, আমি রাগ করছি না, তবে কাল নিশ্চয়ই যাব, তাই না বলো? ইনশাল্লাহ মা, কাল সব ঠিক হয়ে যাবে, কিন্তু আজকে আমি তোর বেতন দিতে পারছি না, সাথে তোর টিফিনের টাকাও। ঠিক আছে মা, স্কুলে যখন যাব না তাহলে আমি একটু বাইরে যাই, মাঠে গিয়ে একটু খেলা করে আসি। এই কথা বলে রাইসা চলে যায় মাঠে। মাঠ ছিল একেবারে ফাঁকা, কেবল হাওয়ায় দুলছে সবুজ ঘাসের মতো লতা পাতা। রাইসা তখন ঘাসের মধ্যে বসে আর নরম কণ্ঠে বলে, আকাশে পরিমা, তোমরা কি সত্যিই আছো? আমি চাই আমার মাকে একটু সুখ দিতে, অন্তত একদিনের জন্য। কি গো, পারবে তোমরা? হঠাৎ আকাশে সোনালি আলো নেমে এলো। আলোটা ধীরে ধীরে ঘাসের উপরে আসলো আর বেরিয়ে এসে দাঁড়ালো এক সবুজ সুন্দর পরী। তার পোশাক ঘাসের পাতার মতো সবুজ, চোখে ঝলমল হাসি। রাইসা, তুমি আমাকে ডেকেছিলে? তুমি কে? তুমি কি সত্যিই পরী? হ্যাঁ রাইসা, আমি ঘাসের পরী। আমি শুধু তাদের সামনেই আসি যাদের হৃদয় সৎ আর ভালোবাসায় ভরা। তুমি কি আমাকে তবে একটু সাহায্য করতে পারবে পরী? আমার মা বাবা খুবই কষ্টে আছেন। নিশ্চয়ই করব, তবে একটা কথা মনে রেখো, এই সাহায্য কেবল তোমার ভালো কাজের পুরস্কার। এটা নাও। পরী তখন তার হাত বাড়িয়ে দিল। তার হাতে একটা লেহেঙ্গা, যেটা ঘাসের পাতা আর শিশির দিয়ে তৈরি। এটা জাদুর ঘাসের লেহেঙ্গা, তবে এটা দিয়ে মুখের সাজ নয়, হৃদয়ের সাজে সাজাতে হয়। তুমি যদি ভালো কিছু করো, এই লেহেঙ্গায় আলো জ্বলবে আর আলো জ্বলজ্বল করতেই থাকবে, তখন তোমার ঘরে সুখ আসবে। সত্যি বলছেন পরি? ধন্যবাদ। আর প্রতিদিন আমি ভালো কাজ করারই চেষ্টা করব। এরপর রাইসা পরীকে বিদায় জানিয়ে খুশি মনে সেই জাদুর ঘাসের লেহেঙ্গা নিয়ে বাড়ি ফিরে আসে আর ওই লেহেঙ্গা থেকে সবাইকে সাহায্য করতে থাকে। জাদুর ঘাসের লেহেঙ্গার সাহায্যে গ্রামের ও রাইসাদের অনেক উন্নতি হতে শুরু করে। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। একদিন হঠাৎই করে সেই পরী আবারও আসে আর রাইসাকে বলে, রাইসা, তুমি আমার জাদুর লেহেঙ্গাকে সত্যিই জীবন্ত করেছো। এখন এটা তোমার পরিবারের আশীর্বাদ হয়ে থাকবে, তোমার আর কখনোই অভাব থাকবে না। হ্যাঁ পরি, এটা তো আমরা বুঝতেই পেরেছি। তুমি কি তবে চলে যাচ্ছ? হ্যাঁ প্রিয় মেয়ে, কিন্তু মনে রেখো, জাদু নয়, ভালো কাজই আসল শক্তি। এ কথা বলে কড়িটি ধীরে ধীরে আকাশে মিলিয়ে গেল। তখন আড়াল থেকে রাইসার এক দুষ্টু বান্ধবী এইসব কথা শুনে নিল আর তার মনে দুষ্টু পরিকল্পনা শুরু হলো। বন্ধুরা, কেমন লাগছে আমাদের আজকের এই গল্পটি? যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে তোমাদের সুন্দর নামগুলো কমেন্ট বক্সে লিখে যাও। আমরা তোমাদের নাম দিয়ে পরবর্তী গল্প তৈরি করব। এই পরীটা তো বিদায় নিয়ে চলে যাচ্ছে, তবে মনে হচ্ছে পরী আর কখনোই আসতে পারবে না। এই সুযোগ, এই জাদুর লেহেঙ্গা আমার চাই, আর আমি কাউকে সাহায্য করব না, শুধু নিজের কাছে ব্যবহার করব। তখন আমি হয়ে যাব এই পৃথিবীর সবচেয়ে ধনী আর সুন্দরী মেয়ে। হা হা। সেই দিন রাতে রাইসা যখন ঘুমিয়ে পড়ল, তখন তার বান্ধবী তিশা তাদের ঘরে লুকিয়ে সেই লেহেঙ্গাটি চুরি করে নিয়ে গেল। পরের দিন সকাল হতেই রাইসা সেই জাদুর লেহেঙ্গা না পেয়ে খুবই কান্না করতে লাগলো। তখন তার মা এসে বলল, মা রে, এভাবে কান্না করিস না। আমি জানি তোর এই লেহেঙ্গাটি হারিয়ে গেছে, কিন্তু যেটা চুরি করেছে সে কখনোই অসৎ পথে এটা ব্যবহার করতে পারবে না, কারণ এটা জাদুর। তাই তুই ধৈর্য ধারণ কর, দেখবি জাদুর লেহেঙ্গা আবার তোর কাছে ফিরে আসবে। মা, তোমার কথাই যেন সত্যি হয়, পরীকে দেওয়া কথা আমি রাখতে চাই মা। এদিকে রাইসার বান্ধবী তিশা যখনই ওই লেহেঙ্গা চুরি করে তার ঘরে নিয়ে যায়, তখনই তার মধ্য থেকে অসংখ্য কালো ধোঁয়া বের হতে থাকে আর পুরো ঘর কালো ধোঁয়ায় ঢেকে যায়। এটা দেখে তিশা অনেক ভয় পেয়ে যায় আর সে চিৎকার করে ঘর থেকে বেরিয়ে যায়। আর তখন রাইসাকে ডেকে সাহায্য চাইতে থাকে। রাইসা, বাঁচাও, বাঁচাও আমায়, নইলে আমি মরে যাব। তিশার চিৎকার শুনে রাইসা বাইরে আসে আর তিশাকে বলে, তিশা, তুই এটা কি করলি? তোর যদি সাহায্যই লাগতো তাহলে আমায় কেন বললি না? একটা কথা মনে রাখিস, জোর করে কখনোই অন্যের জিনিস নিজে ছিনিয়ে নেওয়া যায় না। তাই তুইও কখনো পারবি না। আর দেখলি তো লোভের ফল কেমন হয়। হ্যাঁ রে রাইসা, আমি অনেকবার ভুল করে ফেলেছি। আমি আর এমন কাজ কখনোই করব না। আমার চাই না ওই জাদুর ঘাসের লেহেঙ্গা, এটা তুই নিয়ে যা আমার ঘর থেকে, নইলে আমি সহকারে পুরো ঘর পুরো ছাই হয়ে যাবে। তখন রাইসা হাসতে হাসতে বলে, এই তো বুদ্ধিমানের মতো কাজ, ঠিক আছে আমি এখনই নিয়ে যাচ্ছি। এরপর রাইসা ঘরে প্রবেশ করতেই সবকিছু আবার আগের মতো স্বাভাবিক হয়ে যায়। তারপর রাইসা খুশি মনে তার জাদুর সেই লেহেঙ্গা নিয়ে বাড়ি ফিরে আসে। দেখলি মা, তোকে আমি আগেই বলেছিলাম লোভের ফল ঠিকই দিশা পাবে। এখন সে তার ফল ভোগ করুক, আর কখনোই কারো জিনিসের উপর সে লোভ করবে না। হ্যাঁ মা, তুমি একদম ঠিক বলেছ। আর দিশাকে দেখে গ্রামবাসী লোভীরাও অনেক শিক্ষা পেয়েছে। তাদের আর কখনোই কোনো জিনিসের ওপর লোভ হবে না। আর এই জাদুর ঘাসের লেহেঙ্গা সবার জীবন বদলে দেবে, আমাদের গ্রামটাকে পুরো পাল্টে দেবে। হ্যাঁ মা, কিন্তু আমি চাই আমাদের গ্রামের পাশের অন্যান্য গ্রামগুলো এই জাদুর লেহেঙ্গার সাহায্যে সুবিধা ভোগ করুক। তুই ঘুরে ঘুরে সবাইকে সাহায্য করবি, কারণ আমরা যখন কষ্টে ছিলাম তখন বুঝেছি কষ্টের মর্মটা ঠিক কতটুকু। তাই আমি চাই আমাদের মতো কষ্ট যেন আর কেউ না থাকে। মা, তুমি একদম ঠিক বলেছ। আমি কালই যাবো পাশের গ্রামবাসীদের সাহায্য করতে। এভাবেই আমি সবাইকে সাহায্য করব। এভাবেই রায়সা তার জাদুর লেহেঙ্গা দিয়ে সবাইকে সাহায্য করতে থাকে। তার সাহায্যের ফল সবাই ভোগ করতে থাকে। আর এভাবে রায়সা সেই জাদুর ঘাসের লেহেঙ্গার সাহায্যে সবাইকে সাহায্য করে সুখে স্বাচ্ছন্দ্যে হাসি আনন্দে তার জীবন কাটাতে থাকে। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই গল্পটি? যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর তোমরা যারা তোমাদের নাম দিয়ে গল্প শুনতে চাও তারা তোমাদের নামটি কমেন্ট বক্সে লিখে যাও। আমরা পরবর্তী গল্পে তোমাদের নাম ব্যবহার করব। আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন গল্পে। ততক্ষণ ভালো থেকো বন্ধুরা।